একটি 18 কোটি টাকার বিল্ডিং বিক্রি হবে একদম সস্তা দাম সহ আমি বিস্তারিত আপনাদেরকে বলতেছি, ভিডিওটা আপনারা কমপ্লিট দেখবেন। চট্টগ্রাম কুলসিতে এই বিল্ডিংটির অবস্থান। দেখেন খুবই সুন্দর ব্র্যান্ড নিউ বিল্ডিং, জমির পরিমাণ 4 কাঠা, 8.5 তলা বিল্ডিং, নিচে পার্কিং, লিফট আছে, একদম রেডি বিল্ডিং। বর্তমানে 3.5 লক্ষ টাকার মতো ভাড়া পায়, 3.5 লক্ষ টাকার মতো ভাড়া পায়। বিল্ডিংটি সস্তায় বিক্রি হবে। কত বিক্রি হবে আমি বলে দিচ্ছি, আপনারা বিশ্বাসও করতে পারবেন না আসলে এটা এত সস্তা কেন বিক্রি হচ্ছে, কারণ টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে। এমনি কিন্তু এটা 18 কোটি টাকার বিল্ডিং। বিস্তারিত শুনতে থাকেন। এই ধরনের লিফট সিস্টেম বিল্ডিং আমাদের হাতে 100 আছে, 100র মতো আছে চট্টগ্রাম সিটি 41টা ওয়ার্ডের মধ্যে। 7তলা, 8তলা, 9তলা, 10তলা, 11তলা, 12তলা, 13তলা, 14তলা, 15তলা, 17তলা, 17তলা পর্যন্ত বিল্ডিং আছে। একটি 17তলা বিল্ডিং আছে যেখানে 40 লাখ টাকা শুধু ভাড়া আছে। আপনাকে কী ধরনের কিনবেন আপনি আমাদেরকে জানাইতে হবে, আমাদের অফিসে আসতে হবে বিল্ডিং কিনতে হলে, অথবা আপনার অফিসে আমরা যাই কথা বলবো। মনে রাখবেন, কথা যদি ফেস টু ফেস না বলেন তাহলে কিন্তু আপনি জমি নিতে পারবেন না। এবং ফেস টু ফেস বলা ছাড়াও আপনি অনেক জমি দেখতে পারবেন। দেখবেন যে অনেকে ফেসবুক পেজ বানিয়েছে কিন্তু কোম্পানির লাইসেন্স নাই, তারপরে একটি মোবাইল নম্বর, অফিস নাই। সাবধান থাকবেন এদের থেকে যাদের আপনার অফিস নাই। আপনি জমি বিল্ডিং মেল ফ্যাক্টরি কিনবেন মানে আপনাকে ডেকে নিয়ে যায়, কোনো না কোনো বিপদে ফেলে দিতে পারে। এদের থেকে সাবধান থাকবেন, কারণ ওই মোবাইল নম্বরটি ফেলে দিলে আপনি আর ওকে খুঁজে পাবেন না, আপনাকে ভেজাল জমিও নিয়ে দিতে পারে। এটা কিভাবে সম্ভব জানেন? তুমি এখানে দাঁড়াও, আমি এখানে আছি, তুমি ওখানে থাকো, আমি এখানে আছি, এগুলো বাদ দেন, এগুলো থেকে বিরত থাকেন। এই বিল্ডিংটি চট্টগ্রাম কুলসিতে, জমির পরিমাণ 4 কাঠা, 8.5 তলা বিল্ডিং, প্রতি ফ্লোরে 2 ইউনিট করে, 3 বেডের ঘর, একদম খুবই সুন্দর। যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন, যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন। এটি দাম সহ বিস্তারিত আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর আমাদের কাছে আরও আছে একতলা দুইতলা commercial building, commercial building এবং 1 লক্ষর উপরে প্রজেক্ট আমাদের হাতে আছে, যেগুলোতে আপনি রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করে ব্যবসা করতে পারবেন। এই বিল্ডিংটি যারা কিনতে চান আমরা দাম দিয়েছি 13 কোটি 20 লক্ষ টাকা। 13 কোটি 20 লক্ষ টাকা। যারা নিতে চান এখনই যোগাযোগ করুন। 13 কোটি 20 লক্ষ টাকা দিয়ে আপনি কি পাচ্ছেন? 4 কাঠা কুলসিতে জমি পাচ্ছেন, শুধু জমির ভ্যালু আছে ধরেন আপনার 8 কোটি টাকা।
এরপরে বিল্ডিং 8.5 তলা, আপনারা হিসাব করবেন একদম রেডি বিল্ডিং। 13 কোটি 20 লক্ষ টাকা দিয়ে বিল্ডিংটা কিনতে পারবেন। বর্তমানে 3.5 লক্ষ টাকা ভাড়া পায়। আরও বিল্ডিং আছে ছোট বড়, খালি প্লট আছে 2 কাঠা, 3 কাঠা, 4 কাঠা, 5 কাঠা, 10 কাঠা। ডেভেলপ করার জন্য প্লট আছে, ডেভেলপ করতে চাইলেও প্লট আছে। যারা ডেভেলপ করে বিক্রি করতে পারতেছেন না, আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাকে বিক্রি করে দেব। আর রেজিস্টার্ড বায়না, টোকেন বায়না পাওয়ার অ্যাটর্নি করে আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। সস্তা জমির মধ্যে অল্প বিনিয়োগ করেন, কোটি টাকা ইনকাম করেন। RSC Property আপনাকে আপনার বিনিয়োগের গ্যারান্টি দেবে। বিনিয়োগ আপনার, প্রফিট আপনার, গ্যারান্টি আমাদের। এই ব্যাপারে অফিসে বসে ম্যানেজমেন্টের দায়িত্ব নিয়ে ব্যবসা করতে পারবেন। দেশ এবং দেশের বাইরে থেকেও ব্যবসা করতে পারবেন। আপনি যে কোনো পেশার লোক ব্যবসা করতে পারবেন। আপনার ব্যবসা আছে, আপনার অফিস আছে, ওখান থেকে আপনি একটা টেবিল নিয়ে RSC প্রপার্টির সাথে আপনি পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন। আপনার আশেপাশে কেউ বিক্রি করলে আপনি সন্ধান দিয়ে আমাদের পার্টনার হয়ে যেতে পারবেন। আপনি মিডিয়া হলেও আমাদের পার্টনার হয়ে যেতে পারবেন। এবং আপনি জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি বিক্রি করবেন, আমরা আপনার ভিডিও, জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরির ভিডিও না দিয়েও আমরা আপনাকে বিক্রি করে দেব, না দিয়েও বিক্রি করে দেবো। আপনারা যোগাযোগ করেন। নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কিনতে চাইলে এখনও যোগাযোগ করেন। আমাদের সকল নাম্বারে বিক্রি করতে চাইলেও যোগাযোগ করেন। চট্টগ্রাম কুলসি, জমির পরিমাণ 4 কাঠা, 8.5 তলা এই বিল্ডিংটি ব্র্যান্ড নিউ নতুন বিল্ডিং, কমপ্লিট রেডি বিল্ডিং। যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন আমাদের সকল নাম্বারে। আর আমাদের অফিস থেকে যারা জমি দেখবেন, সার্ভিস চার্জ হিসাবে কোম্পানি 7 দিন আপনাকে জমি দেখাবে, 1000 টাকা ভিজিট ফি নেবে। এর বাইরে কেউ যদি আপনার থেকে ভিজিট ফি দাবি করে, আপনি মানি রিসিপ্ট চাইবেন, মানি রিসিপ্ট নিয়ে এক